Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page popo rider.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন ভিডিও করতেছি বৃষ্টির ভিতরে বেরোইছি, অফিসে যাওয়া লাগবে, এমার্জেন্সি কিছু কাজ আছে, এই কারণে আর কি বেরোনো, নাহলে বেরোতাম না, আজকে অফিসে যেতাম না, বাট যাওয়া লাগবে, কিছু কাজ আছে করা লাগবে, এই তো। আর যারা বৃষ্টির ভিতরে আমরা যারা বাইক রাইড করি কিংবা বাইক নিয়ে বিভিন্ন কাজ বাজ করি, এদের জন্য আমার কিছু কথা আছে কিংবা কিছু অ্যাডভাইস যেটাকে বলেন, যাই আপনারা যেটাই বলতে চান বলতে পারেন। যারা বাইক টাইক চালায় তাদের জন্য আমার কিছু কথাবার্তা আছে। দেখা গেছে বৃষ্টি নামতেছে, বাইকটাকে সব সময় তো আমরা পারি না, এরকম তো সিচুয়েশন হয় না যে বাইকটাকে একটু সেভে রাখবো কিংবা বাইকটা ভিজবে না কিংবা বাইকটা সুরক্ষিত থাকবে বৃষ্টির পানি থেকে, এরকম তো আমাদের সব সময় হয়ে ওঠে না যে আমরা এরকম রাখতে পারবো। নিজেরাই দাঁড়ানোর জায়গা পাই না অনেক সময় আছে বৃষ্টির ভিতরে, ঢাকা শহরের ভিতরে। এরকম সিচুয়েশনে আমরা যারা পড়ি তাদের জন্য কিছু কথাবার্তা আমার যা মনে হয়, আমি এতদিন বাইক চালানোর যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে চাচ্ছি, আমরা বাইকটাকে একটু কম ভিজানোর চেষ্টা করব। কারণ বাইক যত ভিজবে তত বাইক নোংরা হবে এবং নোংরা হওয়ার সাথে সাথে বাইকেরগুলো কিংবা যে যন্ত্রাংশগুলো যেগুলো যেখানে যেখানে মুভমেন্ট করে কিংবা যেখানে যেখানে থাকে, সেই যন্ত্রাংশগুলো অনেকাংশেই ভিজে যাবে এবং ভিজে ওটার ভিতরে পানি ঢুকবে এবং পানি ঢোকার সাথে সাথে ওখান থেকে লুব্রিকেন্টগুলো আছে কিংবা যে গ্রিস ট্রিস আবি জাবি যেগুলো দিয়ে আর কি ওগুলোকে সচল রাখা হয় সেগুলো নষ্ট হবে কিংবা সেগুলো শুকিয়ে যাবে। তো সেগুলো যদি শুকিয়ে যায়, রাস্তার এই জায়গাটা খুবই বিপজ্জনক। কারণ কিছুক্ষণ আগে আমার পাশে দেখতে পারলেন যে সিএনজিটা কিভাবে আমার সামনে দিয়ে গেল। ইন্ডিকেটর দিয়েছি, তারপরেও সে আমার সাথে যে একটা আচরণ করলো আমার পাশ দিয়ে, আমি তো বা একটুর জন্য আর কি লেগে যায়নি। এই সব ব্যাপারগুলো ভিজা রাস্তায় একটু সতর্কভাবে মেনটেন করবেন। কারণ হচ্ছে যদি আপনি হঠাৎ করে ব্রেক ধরতে যান ভিজা রাস্তায়, তাহলে কিন্তু আপনাকে ব্রেকটা সেরকম সাপোর্ট দিবে না। এই সাপোর্ট না পাওয়াতে আপনার যে কোনো প্রকার অকারেন্স কিংবা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো যেখানে ছিলাম আমরা, যে যন্ত্রাংশগুলো আছে যেখানে আর কি লুব্রিকেন্ট করা কিংবা গ্রিস দেয়া, সেই গ্রিসগুলো শুকিয়ে যায় কিংবা সেই গ্রিসগুলো ভিজে নষ্ট হয়ে যায় কিংবা টেম্পার শেষ হয়ে যায়। তো আমরা সবসময় চেষ্টা করব বাইকটাকে একটু কম ভিজানোর, কারণ বাইক যত ভিজবে তত ওই যন্ত্রাংশগুলোতে মরিচা পড়বে এবং যন্ত্রাংশগুলো থেকে আপনার ফিডব্যাকটা আপনি কম পাবেন। যদি আপনি আপনার বাইককে দেখা গেছে কোনো ওয়ে নাই, বাইকটা ভিজতেছে কিংবা ভিজবে, এরকম যদি সিচুয়েশন হয়ে থাকে তাহলে আপনাদের যে ডাস্ট কভার, বাইকের যে ডাস্ট কভার আছে সেই ডাস্ট কভার ইউজ করতে পারেন। ডাস্ট কভার ইউজ করে আপনি আপনার বাইকটাকে সুরক্ষিত রাখতে পারেন। মাত্রই বৃষ্টি নামলো, মাত্রই রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারতেছেন যে মাত্র এরকম পরিমাণে বৃষ্টি নামছে যে রাস্তায় এখনও ভিজা ভিজা আছে। জানি না হাতিরঝিলের কি অবস্থা। তো আমি হাতিরঝিল দিয়ে যাওয়ার চেষ্টা করি সব সময়, হাতিরঝিল দিয়ে আজকেও যাব। সেই ডাস্ট কভারটা বর্ষাকালে সব সময় নিজের সাথে রাখার চেষ্টা করবেন। আমি সিগন্যালটা ছাড়া পেয়ে গিয়েছি, আমি চলে যেতে পারি, হ্যাঁ চলেও গিয়েছি। এরকম সিগন্যাল পাওয়া খুবই ভাগ্যের ব্যাপার যে আসছি আর সিগন্যাল ছেড়ে দিয়েছে। এরকম সিচুয়েশনে পড়ি যে বাইক ভিজানো, মানে বাইকটাকে সুরক্ষিত রাখতে পারছি না আমি, বাইকটাকে ভিজতেই হবে, সেরকম সিচুয়েশনে আপনি আপনার বাইকটাকে ডাস্ট কভার দিয়ে ঢেকে রাখতে পারেন। খুব ভালো মানের একটা ডাস্ট কভার নেবেন, যেটা আর কি আপনার বাইকটাকে সুরক্ষিত রাখবে কিংবা সুরক্ষিত রাখার চেষ্টা করবে। যাক, সিগন্যালটা ছেড়ে দিয়েছে, আমি চলে যেতে পারি। এরকম সিগন্যাল যদি বৃষ্টির ভিতরে একটু তাড়াতাড়ি ছেড়ে দেয় তাহলে কিন্তু আমাদের জন্য উপকারই হয়, কারণ বৃষ্টিতে ভেজার যেই প্রবণতাটা, সেই প্রবণতাটা থাকে না। কোনো এক জায়গায় দাঁড়ানোর কোনো সিস্টেম কিংবা সেফ কোনো জায়গা খোঁজার যেই সময়টা, এই সময়টা পাওয়া যায় যদি এরকম সিচুয়েশনে পড়ে কিংবা এরকম সিচুয়েশন ক্রিয়েট হয়। তো এরকম যদি মাঝে মাঝে একটু ঘন ঘন কিংবা একটু আর্লি আর্লি সিগন্যালগুলো ছেড়ে দেয় তাহলে ভালোই হয়। যেটা বলতেছিলাম যে ভালো মানের একটা ডাস্ট কভার এবং সুরক্ষিত থাকার জন্য আপনার বাইকের যে সার্ভিসিং কস্টটা অনেকাংশে কমে যাবে। আমি যে বিপদে পড়ছি, আমার বাইকের থ্রোটলটা অটোমেটিক বেড়ে যায়। তো এই অটোমেটিক বেড়ে যাওয়ার কারণটা আমি এখন পর্যন্ত ধরতে পারিনি। এটা বৃষ্টিতে ভিজলেই একমাত্র হয়, আর বৃষ্টিতে ভিজে যদি রাইড করি তাহলেই একমাত্র হয়। কারণ আমি এবার বাড়ি থেকে যে আসছি, বাড়ি থেকে আসার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল। মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে সেরকম কোনো ছাউনিও ছিল না যে দাঁড়িয়ে একটু বৃষ্টিটা কমবে তারপরে যাব, এরকম কোনো জায়গাও ছিল না, যার কারণে ভিজে ভিজেই আসা লাগছে। এবং সে ভেজার কারণে আমার বাইকের যে থ্রোটলটা, এই থ্রোটলটা একটু সমস্যা করতেছে। তো এই থ্রোটল নিয়ে আপনারা নেক্সট ভিডিও পাবেন যে থ্রোটলের কী হয়েছে, কী আশয় বিষয় এবং এফজেডের থ্রোটল এরকম কেন করে, এরকম আচরণ কিসের জন্য তার, এই ভিডিও আপনারা পাবেন ইন ফিউচারে। আমি জাস্ট আপনাদের বলার চেষ্টা করছি যে যদি বৃষ্টিতে ভিজে কিংবা বৃষ্টিতে ভেজাই লাগে কিংবা বৃষ্টিতে বাইক রাখাই লাগে, তাহলে আমরা অবশ্যই ডাস্ট কভার দিয়ে ঢেকে রাখার চেষ্টা করব। আর রাস্তার অবস্থা দেখতেছেন, এই বৃষ্টি এমনিতেই বৃষ্টি, তারপরে আবার এই যে কাজ করতেছে, রাস্তার জায়গায় জায়গায় পানি জমে আছে, কাদা জমে আছে, এবং এই যে নুড়ি পাথরগুলো, এই নুড়ি পাথরগুলো কিন্তু খুবই বিপজ্জনক, কারণ এর ভিতরে আপনি যদি বৃষ্টি, এমনিতেই রাস্তা হচ্ছে গিয়ে পিছলা হয়ে থাকে বৃষ্টির কারণে, তারপরে যদি আবার আপনি ব্রেক করেন কিংবা ব্রেক করতে যান, তাহলে কিন্তু একটা যে কোনো দুর্ঘটনা ঘটার একটা প্রবণতা থাকে ওই নুড়ি পাথরগুলোর কারণে। আপনি ভালো একটা গ্রিপ পাবেন না। আর ঢাকা শহরের মানুষগুলো কট খেয়ে যাচ্ছে এই টেসলাগুলোর কারণে। আমরা যারা এরকম বাইক টাইক সিএনজি টিএনজি চালাই, তারা এরকম কট খেয়ে যাচ্ছে যে হুট করে এরকম এদিক ওদিক দিয়ে ঢুকিয়ে দিচ্ছে। তো এখন যখন ভিডিও হচ্ছে, আমি আছি হাতিরঝিল এরিয়ায়। হাতিরঝিলের এই যে বড় বড় গর্ত, এই গর্তগুলো দেখলে বোঝা যায় যে হাতিরঝিলের উপর দিয়ে কি পরিমাণের একটা অত্যাচার হচ্ছে। অত্যাচারিত হাতিরঝিল। যারা হাতিরঝিল রক্ষণাবেক্ষণ করে তাদের একটু দেখা উচিত, কারণ এই ব্যাপারগুলো থেকে যে কোনো সময় যে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে যেতে পারে। দেখছেন এই অবস্থা, রাস্তার মাঝখানে গাড়ি দাঁড়া করাইয়া, মানে গাড়ি এ পাশ দিয়ে ভাঙা দিয়ে না গিয়ে ভালো রাস্তা দিয়ে যাওয়ার জন্য যে যানজটটা বাজছে, এই যানজটটা সেই যানজটটাই। এই যে এই কারণে আর কি যে কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এ দেখা গেছে এদিক দিয়ে ওদিক দিয়ে চাপাচাপি হচ্ছে কিংবা চাপ দিল, এখন বেরোনোর কোনো রাস্তা নাই কিংবা যাওয়ার কোনো রাস্তা নাই, সেক্ষেত্রে আর কি এই অবস্থাটা হয়ে যাবে কিংবা এই দুর্ঘটনাটা ঘটবে। তো এই হচ্ছে গিয়ে আমার কথাবার্তা, এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তো কথা বলতে বলতে প্রায় হাতিরঝিলের যেই উড়াল সেতুটার দিকে চলে আসছি। তো আমি যাব হচ্ছে আফতাবনগরে, আজকে নিকেতনে ঢুকবো না, যে কারণে আমি এই পাশ দিয়ে আসছি। আর আকাশটা মেঘলা থাকার কারণে ঢাকাটার সৌন্দর্য আরও বেড়ে গেছে। দেখা গেছে চারো সাইডে কুয়াশা, কুয়াশার মতন একটা শীত শীত ভাইব দিচ্ছে, কিন্তু আসলেও শীত না, এটা হচ্ছে গিয়ে মেঘের কারণে এই কুয়াশাটা জমছে। আর এই যে গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো ধুয়ে মুছে পুরো মানে ঢাকা শহরের যে পুরো বছরের সারা বছরের যত ধুলো ছিল গাছের গায়ে লাগা, এগুলো তো পরিষ্কার করার মতন কিংবা পরিষ্কার করে দেওয়ার মতন কেউ নাই। সো এই বৃষ্টির পানিতেই এগুলো পরিষ্কার হয়ে গেছে এবং রাস্তাটা এতটা পরিমাণে সুন্দর হয়েছে, এতটা পরিমাণে সুন্দর হয়েছে, মানে আমি আপনাদের বোঝাতে পারবো না যে কতটা পরিমাণে সুন্দর হয়েছে। এই গাছগুলো পাশ দিয়ে থাকার কারণে রাস্তাটা সৌন্দর্য অনেকাংশে বেড়ে গেছে, অনেকাংশে ফুটে গেছে। আমি এখন হাতির ঝিল ক্রস করে বেরোয় যাচ্ছি। মাঝে মাঝে বৃষ্টির দুই একটা ফোঁটা এরকম এসে লাগতেছে, টাস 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 আওয়াজ হচ্ছে অনেক রাত্রে।
পোকগুলো এসে যেরকম লাগে তো সেরকম এসে লাগতেছে বৃষ্টির ফোঁটাগুলো। আকাশটা আবার অন্ধকার হয়ে গেছে, যে কোনো সময় আবার বৃষ্টি চলে আসবে। তো এই বৃষ্টি আসার আগেই আমি অফিসে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। যাই হোক, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নেব। যদি ভিডিওতে ভালো লেগে থাকে কিছু, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.